নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আমি এসে গেছি তোমাদের কাছে তোমাদের পছন্দের ধারাবাহিক উড়ানের আজকের এক জমজমাট পর্বের রিভিউ নিয়ে। তার আগে একটু বলে রাখি যে তোমরা তো তোমাদের অনেক পছন্দের ধারাবাহিকের রিভিউ দেখতে চেয়েছো আমাদের কাছে, তো একটা চ্যানেলের মধ্যে তো সবটা দেওয়াটা সম্ভব হয় না, তো সেই জন্য তোমাদের রিকোয়েস্টে আমাদের আরেকটি চ্যানেল টলিউড স্টোরি এক্সপ্লেনার কথাটি একবারে লিখলেই আমাদের চ্যানেলটি তোমরা দেখতে পাবে। সেই চ্যানেলটিকে যখনই তোমরা সাবস্ক্রাইব করবে সেখানেও তোমাদের পছন্দের সমস্ত ধারাবাহিকগুলো এক এক করে প্রতিদিন দেওয়া হচ্ছে। আরও কিছু ধারাবাহিকের রিভিউ সেখানে আসতে চলেছে, তো তোমরা সেখানে চোখ রাখবে, অবশ্যই তোমরা তোমাদের পছন্দের ধারাবাহিকগুলো সেখানে পেয়ে যাবে। তাহলে আর দেরি না করে Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। সোমনাথ বলছে, এই সোনা, তোমার মেয়ে, আমি তো জানি না কিছু, এই সোনা কিছু বলো। তখন পূজা বলছে, বেবি তোমার মেয়েও হয়ে গেছে, দেখো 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 গো দেখো কেমন করে আমাদের মেয়েটাকে ফাঁসিয়েছে দেখো। তখন প্রিয়াঙ্কার আসল মা বলছে, আমার বেবি, আমার বেবি কি, ও তো আমার মেয়ে, আমার কল্যাণী। বলছে আমি ওর মা। তখন পূজা বলছে, excuse me, she she is my darling, ও আমার মেয়ে। তখন পূর্ণিমা বলছে, চুপ করুন আপনারা। প্রিয়াঙ্কাকে প্রশ্ন করছে পূর্ণিমা, প্রিয়াঙ্কা তুমি বলো তো এরা কারা? প্রিয়াঙ্কা তো চুপ করে আছে। চিয়াও বলছে, কি হলো বলো? সোমনাথের বাবা সোমনাথ সবাই বলছে, এবার তো মুখ খোলো, চুপ করে আছো কেন, কিছু বলো। সোমনাথ বলছে, সেলুনের কাজ ছেড়ে দিও। এই তুমি তো সেলুনে কাজ করো না, তুমি তো সেলুনের মালিক। তখন চলে আসে সেলুনের আসল মালকিন, বলে কে সেলুনের মালিক? প্রিয়াঙ্কা বলছে আপনিও? তখন বলছে আপনিও মানে তুমি কি আমার সেলুনটাকে হাতানো ধান্দা করেছো নাকি? তাহলে কিন্তু খুব বড় ভুল করেছো। পূর্ণিমা বলছে আপনি সেলুনের মালিক মানে? বলে হ্যাঁ আমি সেলুনের মালিক, আর ও একজন ওয়ার্কার মানে কর্মচারী। এটা শুনে তো যেন পূর্ণিমার মাথায় বাজ পড়ার মতো অবস্থা, সাথে সোমনাথেরও। সোমনাথ বলছে, এই আপনি মিথ্যে কথা বলছেন, কি প্রমাণ আছে আপনার কাছে যে আমি সেলুনের মানে আপনি সেলুনের মালকিন? বলে প্রমাণ, এই যে প্রমাণ, এই নাও। তখন একটা এনভেলপ দিয়ে দেয় যার মধ্যে পেপারস আছে, সাথে আছে হচ্ছে প্রিয়াঙ্কার অ্যাপয়েন্টমেন্ট লেটার। বলে আরও প্রমাণ চান তো এদিকে আসুন। যেই বয়স্ক করে ভদ্রমহিলাকে প্রিয়াঙ্কা তার বাড়ির গার্জেন বলে পরিচয় দিয়েছিল, যিনি কানে কম শুনতেন, সেই ভদ্রমহিলাকে নিয়ে আনেন সেই সেলুনের মালকিন, যিনি নাকি অনেক পুরনো ক্লায়েন্ট ওনাদের সেলুনের। তখন সেই ভদ্রমহিলা বলছে, ও ও ওই মেয়েটা, ওই মেয়েটা তো আমার বাড়িতে কত এসেছে, থেকেছে, খেয়েছে, ও আমার পেডিকিওর ম্যানিকিওর স্পা সব কিছু করে দেয়, আবার বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে আমার সব দামি দামি গয়নাগুলোও পড়ে যায়। এই সমস্ত কিছু শুনে তো বাড়ির সবাই অবাক। এরপরে সোমনাথ সে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখে, দেখে তো অবাক হয়ে যায়, পূর্ণিমাকেও দেখায়। তখন সোমনাথ বলছে উনি ঠিকই বলছেন, উনি সত্যি সত্যি সেলুনের মালকিন। পূর্ণিমা বলছে ঠিক আছে, এবার পুলিশ টুলিশ আসার আগে ও নিজে মুখে সবকিছু সত্যিটা স্বীকার করবে। প্রিয়াঙ্কাকে ধাক্কা দিয়ে বলছে, এই যে বলো এরা কারা, কল্যাণীটা কে? পূর্ণিমা বলছে।
যে কি বলছে, তোমার নাকি মেয়ে? বলবে? চুপ করে থাকবে না বলবে, নাকি পুলিশে খবর দেবো, কোনটা? প্রিয়াঙ্কা তো অলরেডি কাঁদতে শুরু করে দিয়েছে। পূর্ণিমা বলছে সোমনাথ পুলিশে খবর দিতে হবে। চিয়া বলছে আমি ফোন করছি পুলিশে, এক সেকেন্ড। তখন প্রিয়াঙ্কা বলছে না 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 ফোন করো না। দিয়ে আমি আমি করতে করতে টেবিলের মধ্যে বসে পড়ে, মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে না। বলছে বলছি বলছি সব সত্যিটা আমি বলছি সবাইকে, কাঁদতে কাঁদতে বলছে। তারপর বলছে আমি প্রিয়াঙ্কা নই, বলছে আমি কল্যাণী, ইনি আমার মা আর মিছরি আমার মেয়ে, হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলছে। এটা শুনে তো সবার একদম অবস্থা খারাপ, একদম চুপ করে আছে সবাই। বলছে আমি যাকে ভালোবাসতাম, আমার প্রেমিক, সে আমাকে আর আমার মেয়েকে ছেড়ে পালিয়ে গেছে। বলছে আমি সেলুনের মালিক নই, আমি কর্মচারী, উনি মালিক, কিন্তু প্লিজ আমাকে পুলিশে দেবেন না, হাত জোর করে বলছে। বলছে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এবার তো সোমনাথ হাত ধরে টেনে বলছে তাকাও এদিকে, তাহলে দুজন কারা, কারা ওই দুজন? প্রিয়াঙ্কা বলছে আমি জানি না। তখন মহারাজরা নিজের মুখের মাস্কটা খুলে ফেলে। সবাই দেখে অবাক, সোমনাথ মানে পূর্ণিমা, বাড়ির সবাই। পূর্ণিমা বলছে পূজারাজ? এটা দেখে তো শিব, চিয়া আর মহারাজের বাবা একদম জোরে জোরে হাততালি দিচ্ছে। পূজা তখন আসে, এসে বলছে তাহলে খেল খাতাম প্রিয়াঙ্কা মুখার্জি। মহারাজ বলছে সবার সামনে সত্যিটা বেরিয়ে গেল তো? শিব বলছে হ্যাঁ, বর্দার মতো বড় বৌদিও যে একটা ঢপবাজ সেটা প্রমাণ হয়ে গেল। মহারাজের বাবা বলছে আরে এই সব সবকিছু তো আমরা আগেই জানতাম, আমি মানে আমি তো জানতাম যে ও একটা ফ্রড, তবে এবার মনে হয় তোর মা বিশ্বাস করবে, আর এই সব কিছুতে এই পূজারাজের জন্যই সম্ভব হলো। পূজা বলছে না বাবা, আপনার ছেলে কিচ্ছু করেনি, ও তো প্রিয়াঙ্কা দিদিকে কথা দিয়েছিল না যে কিছু বলবে না। পূর্ণিমা তো অবাক, তখন মহারাজের দিকে তাকাচ্ছে। পূজা বলছে এই সব কিছু আমি করেছি, আমার প্ল্যান। এরপরে প্রিয়াঙ্কা কিছু বলতে গেলে তখন সোমনাথের মা বলছে কি বোঝাবে তুমি, কি বোঝাবে বলে ধাক্কা দিয়ে ফেলে দেয় প্রিয়াঙ্কাকে। বলছে এরকম ক্লাসলেস, কোনো স্ট্যাটাস নেই, এরকম একজন মহিলা তোমার মা, তোমার একটা মেয়ে আছে, তুমি কোনো স্যালনের মালিক নও, একটা পঁচিশ হাজার টাকা মাইনের চাকরি করো খালি। বলছে আমার সোমনাথ তোমাকে এত ভরসা করতো, তুমি ওকে ঠকালে, আমাদের প্রত্যেককে ঠকালে, মিথ্যে বলে গেছো তুমি এতদিন ধরে। এদিকে সেলুনের মালকিন বলছে যে আমার তো এখানে দেখছি আসাটাই ভুল হয়েছে, সবকিছু তো ফলস। তখন পূজা বলছে হ্যাঁ আপনাকে একটু বোকা বানানো হয়েছে ঠিকই, কিন্তু আপনাকে বোকা না বানালে আমার বড় যা এখানে দিনের পর দিন সবাইকে বোকা বানিয়ে যাচ্ছিল। পূর্ণিমা বলছে তার মানে তোমরা দুজনে মিলে ওনাদের এনেছো? পূজা তখন বলছে হ্যাঁ মা। দিয়ে পূজা কি করে সবার নাম্বার পেয়েছে, ঘরে ঢুকে প্রিয়াঙ্কার ফোন থেকে কি করে সবাইকে ডেকে এনেছে এখানে, সবটা খুলে বলে পূর্ণিমাকে। পূজা প্রিয়াঙ্কার মায়ের কাছে গিয়ে বলেছিল যে প্রিয়াঙ্কাকে সেলুনে, প্রিয়াঙ্কা যে সেলুনে কাজ করে এটা জানার পর নাকি প্রিয়াঙ্কাকে শ্বশুরবাড়িতে রাখবে না, আর সোমনাথের নাকি নতুন করে বিয়ে দেবে, এই বলে তার মাকে ডেকে এনেছে। আর সেলুনের মালকিনের কাছে গিয়ে বলেছে যে প্রিয়াঙ্কা নাকি সেলুনটা হাতানোর চেষ্টা করছে, এই বলে মালকিনকে ডেকে এনেছে। এরপরে পূর্ণিমা ওই সেলুনের মালকিনদের সব হাত জোর করে বলছে ঠিক আছে এবার আপনারা আসুন, এটা আমাদের বাড়ির ব্যাপার, পারিবারিক ব্যাপার, এই বিষয়ে বাইরের লোককে আমি অ্যালাউ করবো না, এই ব্যাপারে যা সিদ্ধান্ত নেওয়ার আমি নেব। এরপরে সবাই সেখান থেকে চলে যায়, প্রিয়াঙ্কার মাও। এরপর তো প্রিয়াঙ্কা পূর্ণিমার কাছে ক্ষমা চাইছে। প্রিয়াঙ্কা তখন ঠাস করে একটা চড় মারে, বলে এত কিছু হওয়ার পরে তোমার কথা শুনবো ভাবলে কি করে? প্রিয়াঙ্কা তো কাঁদতে কাঁদতে রিকোয়েস্ট করেই যাচ্ছে। আর পূর্ণিমা এবার হাত ধরে ধাক্কা দিয়ে বের করছে ওকে বাড়ি থেকে, বলছে তুমি এই বাড়িতে থাকার যোগ্য নও, নয় নও, বেরাও এখান থেকে। প্রিয়াঙ্কা বলছে একবার শুনুন মা আমার কথাটা। বলে না, কোনো কথা শোনা হবে না। প্রিয়াঙ্কা তখন শোনা শোনা করছে, সোমনাথ তো চুপ করে বসে আছে টেবিলের মধ্যে। এরপর সোমনাথের কাছে গিয়ে বলছে সোনা কিছু বলো না, তুমি কেন কিছু বলছো না? তখন সোমনাথ একদম এক ঝটকা দিয়ে বলছে কি বলবো আমি, এত কিছু জানার পর তোমার একটা নাকি মেয়েও আছে, আমিও কিছু আমি কিছু জানি না পর্যন্ত, আর তুমি একটা স্যালনের কর্মচারী, ছি। এইভাবে চিৎকার করে বলছে প্রিয়াঙ্কাকে। প্রিয়াঙ্কা চিৎকার করে বলছে ছি, কাকে ছি বলছো তুমি? আমি তবু একটা কাজ করি, তুমি কি করো? তখন সোনা বলে চিৎকার করছে সোমনাথ। পূর্ণিমা তখন প্রিয়াঙ্কার হাত ধরে টেনে বলছে এই এত বড় সাহস তোমার, তুমি এত কিছু করার পরে আমার সোমনাথের উপরে কথা বলছো, চলো বেরো বাড়ি থেকে। এই বলে প্রিয়াঙ্কাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু আর যাই হোক কারো দেখতে ভালো লাগছে না, হাজার হোক একটা মেয়ে ওরমভাবে বাড়ির বউকে টানতে টানতে বের করছে আর কি। চিয়া, শিব, মহারাজ, পূজা সবাই বাধা দিচ্ছে, মহারাজের বাবা সবাই। পূজা বলছে এটা করবেন না, এটা ভালো হচ্ছে না, প্লিজ মা এটা করবেন না। মহারাজ বলছে বাড়ির বউকে এরকমভাবে বাইরে বের করে দেবেন না। পূর্ণিমা বলছে তুই একদম চুপ করবি, একটা কথা বলবি না। সোমনাথের বাবাও বলছে বাড়ির বড় বউ ছেড়ে দাও, কিছু করো না। তখন পূর্ণিমা কোনো কথা শুনছে না। তখন প্রিয়াঙ্কা আবারও বলছে তোমরা ঠিক করলে না। পূজা বলছে এটা ছাড়া আমাদের কাছে কোনো উপায় ছিল না। মিস্টার মাথা গরম তো তবুও কোনো কিছু বলেনি, কিন্তু আমি বলেছি, সত্যিটা তো সবার সামনে আসতেই হতো, কিন্তু কেউই এখানে কারোর কথার কিন্তু খেলাপ করেনি। তাও প্রিয়াঙ্কা বলে যাচ্ছে এটা তোমরা একদম ঠিক করলে না। তখন পূর্ণিমা বলছে এখনও তুমি ঠিক ভুলের বিচার করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে, বেরো এখান থেকে বলে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয়। এরপরে পূর্ণিমা বলে দেয় যে কেউ ওকে ঘরে ঢোকাবে না, কেউ না। পূজা এবার মহারাজকে বলছে এখন যেটা হচ্ছে এটা কিন্তু ভালো হচ্ছে না। মহারাজ বলছে যে এই সারপ্রাইজের রেজাল্ট কিন্তু ভালো হবে না, সাপের লেজে পা পড়েছে, ছোবল কিন্তু মারবেই। সোমনাথ এবার মনে মনে বলছে যে তার মানে বিয়ের রাতে মহারাজের ভয়ে সোনা যা যা বলেছিল সব সত্যি, ও তার মানে সত্যি একটা ফ্রড, ওই দিন রাতে যা কিছু আমাকে বলেছিল আমাকে বোকা বানানোর জন্য। এদিকে দরজা বন্ধ করে তখন প্রিয়াঙ্কা বলছে, মানে বাড়ির বাইরেই বসে আছে আর কি, দরজা তো বন্ধ করে দিয়েছে ভেতর থেকে, বলছে যে এটা ওরা ঠিক করলো না, একদম ঠিক করলো না, মনে হচ্ছে ছুরি দিয়ে এক্ষুনি শেষ করে দিই ওদেরকে। বলছে ছাড়বো না, এত বড় ক্ষতি করলে তো আমার, আমি কথা দিচ্ছি তোমাদের আমি দ্বিগুণ সর্বনাশ করব। বলছে না হলে আমার নামও প্রিয়াঙ্কা মুখার্জি নয়। এবার পূজা এসছে তার শাশুড়ি মায়ের কাছে, এসে বলছে মা আমি একটা জিনিস চাইতে এসছি, আমার জন্য নয় প্রিয়াঙ্কা দিদির জন্যে, আপনি ওকে বাড়ি ঢুকিয়ে নিন প্লিজ, এভাবে বাড়ির বউ বাইরে থাকবে এতে সংসারের অকল্যাণ হয়।
তখন পূর্ণিমা বলছে, যা অকল্যাণ যা অমঙ্গল হওয়ার আমার সংসারে অলরেডি হয়ে গেছে, আর নতুন করে অমঙ্গল হওয়ার কিছু নেই। সোমনাথ কিন্তু দরজার বাইরে দাঁড়িয়ে সবটা শুনছে। পূজা বলছে, আমি মানছি দিদি দোষ করেছে, তাই জন্য আর এই সত্যিটা আনাটাও দরকার ছিল, কিন্তু সব ভুলের তো একটা ক্ষমা হয় মা, বড়দের তো উচিত ছোটদের ক্ষমা করে দেওয়া, তাই না? তখন তার সাথে সাথে পূজার শ্বশুরমশাই বলছে যে পূজা ঠিক কথাই বলছে। পূর্ণিমা তো বলছে কিছুতেই ক্ষমা করবে না, এতগুলো মিথ্যে কথা বলার পরেও কিছুতে বিশ্বাসও করতে পারবে না। পূজার কোনো কথাও শুনছে না। ওদিকে সোমনাথ মনে মনে ভাবছে, সোনাকে বাড়ি ফিরিয়ে আনতেই হবে, না হলে আমারই লোকসান, তার জন্য মাকে রাজি করাতেই হবে। এরপর সোমনাথ চলে আসে। কেন তুমি সোনাকে ফেরাবে না মা? বলছে, মানছি আমি ও মিথ্যে বলেছে, আমাকে ভালোবেসে আমার পরিবারকে ভালোবেসে মানছি ও মিথ্যে বলেছে। পূর্ণিমা বলছে, সোমনাথ তুই এই কথা বলছিস? বলছে, ওইভাবে তোকে ঠকালো, আমাদের প্রত্যেককে ঠকালো, তারপরে তুই ওর হয়ে কথা বলছিস? সোমনাথ বলছে, প্লিজ মা তুমি বিশ্বাস করো, আমি থাকতে পারবো না ওকে ছাড়া। তখন সেখানে মহারাজও আসে। মহারাজ মনে মনে বলছে, আরে জানি জানি তুই কেন ওকে ঢোকাতে চাইছিস, কারণ ও রোজগার করে, তুই সত্যি খুব নিচু মনের মানুষ। মহারাজ বলছে, আমিও তাই চাই মিসেস পূর্ণিমা মুখার্জি, আমি চাই না যে আমাদের বাড়ির বউ এরকম বাড়ির বাইরে রাত কাটাক। তারপর না হয় আপনি আপনার নিজের নিয়ম অনুযায়ী বিচার করবেন, নিজের পকেট অনুযায়ী কে কোথায় থাকবে সেটা দেখবেন। মহারাজও একদম মোক্ষম কথা বলেছে, কিন্তু বাড়িতে থাকার অধিকার এই বাড়ির বউ হিসেবে ওনার আছে বলে আমি এটাই মনে করি। মহারাজের বাবাও একমত এই ব্যাপারে। সোমনাথ এবার মনে মনে বলছে, সবাই বাড়িতে থাকবে রে মহারাজ, শুধু তুই আর তোর বউ বেশি দিন থাকবি না। মহারাজ মনে মনে বলছে, তুই নিজেকে ছাড়া কাউকে ভালোবাসিস না রে দাদা, তাই তুই নিজের মায়ের পেটের ভাইকেও ছাড়লি না। এদিকে প্রিয়াঙ্কাকে ঘরে নিয়ে আসে সোমনাথ। প্রিয়াঙ্কা তো একদম পূর্ণিমার পায়ে পড়ে মা মা বলে ক্ষমা চাইছে। পূর্ণিমা বলছে, বাড়িতে ফিরিয়ে নিলাম, তার মানে তুমি ভেবো না যে তুমি আগে এইভাবে মানে এই বাড়িতে যেভাবে থাকতে সেই মানে সেভাবেই থাকবে। বলছে, এবার তুমি নিজের যোগ্যতা অনুযায়ী ট্রিটমেন্ট পাবে বাড়িতে, এটা আমার ডিসিশন, পূর্ণিমা বলছে। প্রিয়াঙ্কা তো চুপ করে তাকিয়ে আছে পূর্ণিমার দিকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করব তোমাদের পর্বটা ভালোই লেগেছে। আর পর্বের বিস্তারিতও দেখতে চাও, তাই জন্য তোমাদেরকে নজর রাখতে হবে সঠিক সময় star jalsha র পর্দায়। আর পর্ব ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমাদের সাথে জুড়ে থাকতে এরকমই মজাদার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তাহলে দেখা হবে আগামীকালকে, ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।